পছন্দের ব্যক্তিকে কাজ ও বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যদের গুরুত্ব না দেওয়ার অভিযোগ তুলে জেলাশাসকের কাছে স্মারকলিপি প্রদান করল বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যরা। এদিন কোচবিহার ২ নং ব্লক বিডিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে কোচবিহার জেলাশাসকের দপ্তরে ডেপুটেশন দিতে আসেন কোচবিহার ২ নম্বর ব্লকের বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যরা। জেলাশাসক না থাকায় তারা আজ ডেপুটেশন দিতে পারেননি, পরে তাদের অন্যদিন সময় দেওয়া হয়েছে, সেই সময় তারা আসবেন বলে জানা গিয়েছে। তাদের অভিযোগ, কোচবিহার ২ নং ব্লকের বিডিও সেখানকার বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যদের কখনই গুরুত্ব দেন না। টেন্ডার প্রক্রিয়াতে দেখা যায় তারা পছন্দের ব্যক্তিকে কাজ পাইয়ে দিচ্ছেন এবং সেখানে তারা পছন্দের ব্যক্তি পাচ্ছেন না, সেখানে টেন্ডার বাতিল করে দিচ্ছেন এবং বেশ কিছু জিনিসপত্র রাতের অন্ধকারে নিজের খেয়াল খুশি মতো বিক্রি করছেন। এই অভিযোগ তুলে কোচবিহার জেলাশাসকের দপ্তরে এসে বিক্ষোভ দেখান ও কোচবিহার ২ নং ব্লক বিডিও বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে স্মারকলিপি দিতে আসেন। তবে জেলাশাসক না থাকায় তারা তাদের অভিযোগ দিতে পারেন না এবং পরবর্তীতে একটি সময় তাদেরকে দেওয়া হয়েছে বলে জানান তারা।
না দেখা
জেলা শাসকের সঙ্গে দেখা হলো না, উনি কোনো ব্যস্ততার কারণে বেরিয়ে গেলেন।
বেরিয়ে গেল।
তো যাই হোক, ওনার সঙ্গে দেখা হয়নি। আমরা কাগজ অফিসে দিয়ে গেলাম। আমাদের একটা অভিযোগপত্র ছিল। আমাদের মেন অভিযোগটা হচ্ছে আমাদের কোচবিহার ২ নং ব্লকের যে বিডিও অফিসার, ওনার বিরুদ্ধেই কমপ্লেনটা।
কাজের যে টেন্ডার,
আমাদের পঞ্চায়েত সমিতির যারা মেম্বার আছেন, আমাদের বিরোধী দলনেতা পঞ্চায়েত সমিতির কমলা রায় মহাশয় উনি আছেন এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির মেম্বাররা এখানে উপস্থিত আছেন।
আমি বাকি সদস্য
বিশেষ করে আমাদের বিজেপির যারা পঞ্চায়েত সমিতি মেম্বার, তাদেরকে তো উনি অ্যাভয়েড করে চলেনি, মেনলি ওনার স্বেচ্ছাচারিতা চলছে ব্লক জুড়ে। তো উনি যখন তখন ওনার অফিসের বসার ঘর চেঞ্জ করছেন, যেখানে উনি উপরতলায় বসছেন, এখন উপরতলায় আমাদের যারা দিব্যাঙ্গজন আছেন তারা পৌঁছতে পারবেন না, মানুষের অসুবিধা হয়, বিভ্রান্তির শিকার হচ্ছে মানুষ। ব্লক অফিসে গিয়ে বিডিও কোথায় বসেন অনেকেই জানে না, তার চিরাচরিত অভ্যাস আছে যে বিডিও অফিস যেখানে বিডিও বসেন সেখানে গিয়ে পাওয়া যায় না, এই একটা ব্যাপার আছে। আর তাছাড়া পঞ্চায়েত সমিতি মেম্বারদের যে অভিযোগ আছে যে টেন্ডার প্রক্রিয়ায় উনি স্বেচ্ছাচারিতা করছেন, ওনার পছন্দের লোককে কাজ পাইয়ে দিচ্ছেন এবং যেখানে ওনার পছন্দের লোক হচ্ছেন না ঠিকাদার, সেই কাজকর্মগুলো উনি বাতিল করছেন, এই ধরনের ব্যাপারগুলো আছে।
টেন্ডারটা বাতিলও করে দিচ্ছে।
এবং মানে কিছু কিছু যে সমস্ত মানে কি বলবো স্ক্র্যাপ টাইপের যে সমস্ত জিনিসপত্র আছে উইদাউট টেন্ডার বা কি করে উনি নিজের খেয়াল খুশি মতো রাতের অন্ধকারে বিক্রি করছেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আছে।
এটা গোডাউনের মাল আছে, এটা 30-40 বছর পুরানো, পুরানো 30-40 বছর।
লাখো টাকার জিনিস, যে সমস্ত বিডিও অফিসের সরঞ্জাম বিক্রি হয়ে গেছে, এই ধরনের অভিযোগগুলো আছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারগুলোর তরফ থেকে। তো
মানে মূলত কি এগুলো বিজেপি যারা পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছে তাদেরই জানাচ্ছে না, নাকি কাউকেই জানাচ্ছে না?
না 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 না
কাউকেই জানাচ্ছেন না, কাউকে জানাচ্ছেন না।
না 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 কাউকে জানাচ্ছে না, কাউকে জানাচ্ছে।
তো আমাদের বিজেপির প্রতিনিধি যারা আছে তারা আজকে এই অভিযোগপত্রটা বিডিও জেলা শাসকের দপ্তরে জমা করল। আর যে বিষয়টা হচ্ছে, উনি এমন স্বেচ্ছাচারিতা করছেন যে বিডিও অফিস চত্বরেই উনি ক্রিকেটের পিচ তৈরি করছেন, কোন বাজেটে কোন টাকায় সেটাও কেউ জানে না। এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়েই আমাদের মূলত জেলা শাসকের সঙ্গে কথা বলার একটা ব্যাপার ছিল। তো ওনার সময় অভাবের কারণে আজকে কথা হলো না, আমরাও দেরি করে ফেলেছি। তো আগামী দিনে আমরা আবার ওনার কাছে সময় নিয়ে কথা বলবো এবং কি সুরাহা বের হয় এবং এই যে বিডিও জনসেবা বাধিত করছেন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই।
আপনার নাম?
আমি কুচবিহার জেলা বিজেপির সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্টের কনভেনার। আমি এই 2 নং ব্লকেরই একজন কার্যকর্তা বিজেপির।
নাম কি আপনার?
দীপক দাস।